নেন আপনি এক হালা এই পাশে এদিকে, ঠিক আছে, নেন এক হালা নেন, পরে আমি আবারও চেষ্টা করবো। দেন। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশ টাকা হালা হিসেবে কিছু মুরগির ডিম দিয়ে দাও। নেন আপনার। আচ্ছা, কয় টাকা দিলেন?
বিশ টাকা।
বিশ টাকা দিচ্ছেন? আচ্ছা, আসে কি আসে? এই কার বেটা?
আমি মেরোলা।
কি নাম তোমার?
মোহাম্মদ আব্দুল্লাহ লালকোটা।
বাড়ি কোথায়?
আন্দারকোটা।
আন্দার কোটা। রোজা আছো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দাও, এক এক হালা ডিম দিতে পারবে। হুম, আচ্ছা ঠিক আছে, দাও। তুই কি খুশি?
হ্যাঁ খুশি।
আচ্ছা ঠিক আছে, দাও। আচ্ছা তোমার খুচরে, আচ্ছা বিশ টাকা কয় টাকা দিচ্ছেন?
বিশ টাকা।
আচ্ছা ঠিক আছে, না না বিশ টাকা এক হালা, তার খুচরা টাকা আপনার তো অপেক্ষা করা লাগবে, তাহলে একটু আগে বিশ টাকা দিলে হয়।
হ্যাঁ।
কি নাম?
রূপা।
রোজা আছো? রোজা আছো? হ্যাঁ, তাই খিদা লাগছিল?
ভেঙে ফেলছি।
ও আচ্ছা হোক, ছোট মানুষ পরে থাকতে পারবে। না দেখি, আরে বড় নোট কেন ধরিয়েছিস? তার মানে বড় নোট ভাঙতে দিতে পারি এখন। এই যে এক হালা না, পরে বাকি টাকা কিছুক্ষণ পরে যাচ্ছি। হ্যাঁ থাকো, সাইডে থাকো। তোমার নাম কি?
মোহাম্মদ মুজাহিদ।
তোমার আব্বা কই?
ভাই।
তোমার আব্বা আসতে স্মরণ লাগছে? বড় লোকের বেড়ায় আসছেন ডিম নেওয়ার জন্য? আচ্ছা আসছেন, নিয়ে যাও। কত টাকা নোট দিছো? বিশ টাকা না? আচ্ছা ঠিক আছে, নেন। কি খুশি হয়েছ?
হ্যাঁ।
রোজা আছো না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যাও। আচ্ছা আর কে নেবে? আসো, টাকা আছে? কেন তোমার বসে আছো কেন? ছোট মানুষ আছো? কোথায় পড়ো?
ক্লাস ফোর।
কোন স্কুলে?
আন্দারকোড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা ঠিক আছে, নাও। তোমার আব্বা তো মারা গেছে না?
হুম।
আচ্ছা ঠিক আছে, নাও। এক টাকা দিয়ে টাকা পাচ্ছ নাকি? আরে খুচরো টাকা তো বড় ঘুরি উল্টি তখন ঠিক যায় তোমার কাছে। আরে না, আচ্ছা টাকা নিয়ে লেখা আছে। হ্যাঁ, কার বাড়ি? হ্যাঁ জানো, তাহলে বাসা করে দিয়ে পড়ে যায়, যাও, কথা বলা লাগে। আচ্ছা ঠিক আছে, টাকা নিয়ে যাও। পাগলা, কোন টাকা দিলেন? এই দেখেন তো খেলছ নিলে, এই খুচরো টাকা না থাকলে ভাঙতি হয় কি দিয়ে?
গোলাম রব্বানী।
গোলাম রব্বানি, কোথায় পড়ো?
জি। বড় মাদ্রাসা।
হাফিজে মাদ্রাসা পড়ো?
জি।
আচ্ছা, ইফতার কি দিয়ে করা সুন্নত বলো তো?
খেজুর।
আর কি
পানি।
সুন্নত? সুন্নত ইফতারি করা কি দিয়ে সুন্নত?
এটা হলো কি জানো, খেজুর অথবা পানি, ঠিক আছে? আচ্ছা নাও। আমার এটা নিজস্ব এলাকায়, আমি নিজস্ব গ্রামে আমার পাড়ায় আমি দিতেছি দশ সামান্য তোমার জন্য এই যে দিয়ে দিলাম, বুঝছো?
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, তাহলে পার্সেন্ট ছাড় দিয়ে ডিম দিতেছি, তাই এটা কতটুকু মনে করতেছেন? তোমার জায়গাটা একটু কথা বলো।
ভালো, এটা খুব ভালো। রমজান মাস উপলক্ষে এটা খুবই ভালো।
আচ্ছা ধন্যবাদ। আসলে সেটাই, আমি আমার নিজের অর্থায়নে এই কাজগুলো করি মূলত। দর্শক, আমি যা কামাই করি এক অংশ টাকা আল্লাহর পথে এভাবে খরচ করি। তো দর্শক, আসলে ভালো কাজ করার মতো বহু জায়গা আছে।